আব্বা, আমি আর জীবনেও ফেল করবো না, আমাকে মাফ করে দেন।
তোকে আর পাশও করা লাগবে না, চল আজকে তোকে এক্সট্রা কিনে দেবো, তো এক্সট্রা চালাবো।
এ আটেশ্বরী, এ সুরি কোনা থাম, ম্যাট্রিক পাস করতে না করতে ইন্টারের পড়া আরম্ভ করছো।
আমি ফেল করছি রে সোরা।
কি হামো তো।
এই গালু তুইও ফেল করছু?
হ হ
আয় বন্ধু হাত মিলে। ফেল করছি দেখে আব্বা গোসে ইশকালের সাথে বলে বিয়ে দিবি, সেই জন্য আমি ভয়েতে আবার পড়া আরম্ভ করছি। থাক বন্ধু, আমি কোচিং হয়ে যাচ্ছি, দেখা হবে।
হ হ আমি এখনই আব্বাকে দিয়ে করছি, আমাকে আজকে এসকা কিনে দাও। আটেশ্বরী, আমি এসকালা হমো, বড় হ্যাঁ তোকে বিয়ে করবো। ভাই আসসালামু আলাইকুম।
গালু পরীক্ষাত পাসু আলু, গালু পরীক্ষাত পাসু আলু।
এরা আর মানুষ হলো না, সমাজের কীট শালারা।
তুমি আমায় বিয়ে করবা তো?
আমার ময়না টিয়া।
এসএসসিতে ফেল করিয়া কর্মু তোমায় বিয়া। তুমি মান কইরো না ও কালাসান গাঞ্জাখোর হইয়া। এসএসসিতে ফেল করিয়া কর্মু তোমায় বিয়া।
মানবে না তোমার বাপ জানি, মানছে না মন খানি, পাবো না যেন মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার সুমাইয়া তোমাকে চাই, এই সপ্তাহে পাই বা না পাই সামনের সপ্তাহে চাই।